আপনি ভাইয়ের লগে ঝগড়া করছেন, আপনার ভাইয়ে বড় ভাইয়ে ঠাস করে একটা থাপড়া দিয়া লাইছে, আপনি হুজুরের রুমের ভিতরে গিয়া বইয়া বইয়া কানতে আছেন। হুজুরে কয় কান্দেন কে রে ভাই? কয় আমার বড় ভাইয়ে থাপড়া দিছে। হুজুরে কয় বড় ভাই বাহার জগৎ না, এবার থাপড়া দিতে পারে না, সরষে বল আমি হেবারে খবর দিয়ে আনতে আসি। এখন হেবারে আবার খবর দিয়া নিয়া এবার আরে বয় রেখা দুই ভাইয়ের ভিতরে মিলমিশ করে আলাইছে। এই জায়গাটার মধ্যে হুজুরের কাছে না কইয়া একটা আমানুষ কুমানুষের কাছে কইলে এই জায়গাটা রেজাল্টটা কিতা দাঁড়ায়? তোমারে বড় ভাই থাপড়া দিছে, বইয়া রইছে কিতা, এবার নইলে আগে আইসো, না হইলে তুমি দুই দিন পরে আইসো, বাপ দো একটা মা দো একটা, তুমি আর এবারও তো সমান মানে তোমারে থাপড়া দেওয়ার আমি হইলে এতক্ষণে সেরা বেড়া লাগাই লইলে বলতে কি কয় কি সেরা বেড়া? কয় মামলা দেখলো। আরে কয় দেখলো তোমার তো তুমি জইছো একটা বেহতের বেড়া থাপড়া দিছে লইয়া বইয়া রইছো, তা হেন তুই কেমন ছুটু আছ? ছুটু থাকতে তোরে দিলে দিছ, এখন তুই বড় হইছ তা, তুই বিয়া করছ তা, তোর জিফুত হইছে না, তোরে থাপড়া দেওয়ান এবার এইটা কাম করবো, একটা মামলা দিয়েছে যা বিষ্মজাই দিবি না। নাউজুবিল্লাহ কোন না কেন? দেখেন পার্থক্য দুইটার ভিতরে কুদ্দুরা, একটা অসৎ মানুষ আর সৎ মানুষের ভিতরে পার্থক্য দেখেন। সৎ মানুষ ওই হুজুরে বুদ্ধি দিছে, সারছে ভাই থাপড়া দিলে দিছে, বাপ নাই, বড় ভাই তো বাপের জায়গাতে একটা থাপড়া দিলে দিছে, অসুবিধা কি? হ্যাঁ এরপরে সেই ভাইয়ের খবর দিয়ে আনছে, আন্না সেটা দুই ভাইয়ের মিলামেশা করে দিছে, বড় ভাইয়ে কোলাকুলি করে আর কান্দে, তুই আইয়া পড়ছ দুপুরে তোর লাগিয়া ভাত খাইছি না, থাপড়া দিলে দিছিস, তুইটা গেছিল গা, তুই বাইতে আইয়া পড়ছ কীর্তি, তোর বউয়ে দিবি আয় দোনো ভাই গিয়া কতক্ষণ খাইয়া লই মার হাবা কর না কেন? এটার নাম সম্পর্ক, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, অনুরোধ করে বলি, পারলে কাউরে ভালো বুদ্ধি দিয়েন, অসৎ বুদ্ধি দিয়েন না। আজকে সমাজটা নষ্ট হচ্ছে ওই অসৎ বুদ্ধিওয়ালা মানুষদের কারণে, ঠিক কিনা কও? আপনি পারলে মিলাই দেন, আপনি আরো লাগাই দেন। আল্লাহ আপনার আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, আপনার যেহেতু আল্লাহ বুদ্ধি দিছে, বিবেক দিছে, আপনার কথা যেহেতু দুনু ভাইয়ে মানে, আপনি সেটা দুনু ভাইয়ে মিলাইয়া না দিবেন, আপনি তার উস্কানি দিয়ে দিছেন, এমনি শয়তানি উস্কায়, আর আপনি কি আরেক শয়তান, ঠিক কিনা কও? এত শয়তানের জ্বালাতে খারাপ থাকবো কত? অদৃশ্য শয়তানও তারে গুতায়, মানুষ শয়তান তারে আরো লুঙ্গি টুঙ্গি আগুয়াই দেয়, যা মামলাটা কইরা গিয়ে আমি আসি আরো পাঞ্জাবি টাঞ্জাবি গাও দেওয়াই দিছে তারে। C C C C আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন। তো যেই কথাটা কইতাম না ইসলাম, নবীজি বইয়া রইছে, কথা মনে আছে নিও? বাইত না কাবা করার কাছে? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা মন দিয়া শুনতে আছেন, সবাই একটু আওয়াজটা জোরে দিয়েন, আওয়াজটা দিলে ওয়াজটা ভালো হয়, কারণ আপনারা যখন আমার কথাটা বুঝেন আমি কথা কইতে মজা পাই, আর আপনারা যদি দুম ধরে থাকেন আমি মনে করি আমার কথা বুঝে বুঝেন না। সুবহানাল্লাহ কন, এতক্ষণ ধরে কিতা বুঝাইলাম, জোরে না কনের কথা হইল?
আমি যখন যেটা কই এটা এই জবাবকে আসতে দিবেন না জোরে দিবেন? দুই একজনে দিবেন না সবাই দিবেন? বলেন সুবহানাল্লাহ। নবীজি বইয়া, কথা মনে আসেনি? নবীজি বইয়া রইছে, বইয়া বইয়া কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে আরাম ফরমাচ্ছিলেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি সাম্য সুন্দর চেহারা। নবীজি বসে আছেন কাবার ভিতরে হেলান দিয়া। জিব্রাইল আরে কি কয় এই আবু জাহেল, আবু জাহেল আইয়া সেরকম মোহাম্মদ, সবাই কোন সাল্লাল্লাহু, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আবু জাহেল, ইসলামের বন্ধু না দুশ্মন? চরম দুশ্মন। আবু জাহেল ডাক দেয়া কয়, মোহাম্মদ মোহাম্মদ, তুমি যে একদিন এক নতুন কথা শোনাও, চল্লিশ বছর আগে পর্যন্ত তো তুমি ভালাই আসলা, তুমি জীবনে কেউ একটা মিছা কথা কইছ না, জীবনে কেউ একটা ধমক দিছ না, কেউ রে তুমি কেউ আইলে তোমার কাছে খালি হাতে ফিরাইছ না, তুমি বড় আমানতদার, তুমি বড় সত্যবাদী, আমরা তো তোমারে কইছিলাম তুমি আল আমিন। সুবহানাল্লাহ কয় না? মোহাম্মদ, তোমরা কি তোমারে কি আমরা আদর যত্ন কম করছি নি? তোমার আব্বা আব্দুল্লাহ নাই, আমরা চাচারাই তো তোমার বাপের জায়গায়, তোমার সম্মানও তো কম করছি না। কাবাঘরটা ভাঙ্গা লাইছে, বন্যার ফানিয়ে বাইয়া গেছে গা। কাবাঘরটা যখন ভাঙ্গা যায়, আমরা হাজরে আসওয়াদ পাথরটা নিয়ে এক বাইত রাখছিলাম কাপড় দিয়া ফেসাইয়া। কাবাঘর যখন উঠে গেল, এখন হাজরে আসওয়াদ আবার লাগানোর প্রশ্ন আইলো, লাগাইবো কারা? এটা লইয়া সবাই লাডি মাডি তেল তুল দিয়া সাইচ্চা সুইচ্চা রেডি করতে আছে। হ্যাঁ, তারা এমনি কাজ্জা বিচারে, ঝগড়া বিচারে, আরো গিয়েও শিলা পাইছে। এবার সব গোষ্ঠীর তারা উমাইয়া, কুরাইশ, বনু তামিম, বনু কানান, আরো যত গোত্র আছে শুরু শুরু হগলে মিল্লা রেডি হইতে আছে। কয় প্রত্যেক বছর বনু হাসিমের তারা তারা বেশি বেড়াগিরি দেখায়, এবার আর সারাসারি হইতো না। কনক কাজ বাসলো, এক কাইটালো, তীর ধনুকলো, মুলি চক্কাইলো, উড়ালো, ছাইরা দেন। আছে নেই কারবা? আপনার এগুলো দিতে হয় না, না না যেমনি দুম ধরে রয়েছেন মনে হয় যেমন কইতামও পারতাম না, হারামও না।
এটি বেশি হয় সরাইলের দিকে, হ্যাঁ, নাসিরনগর সরাইল। তা আমরা এগুলো যখন অয় না তা না, আমরা এগুলো কম বেশি অয় অয় নিও। আব্বা এই দিন কি অহন আছে? এই ঝগড়া বিবাদের দিন কি অহন আছে? ওই তৎকালীন জমানায় ছাগলের দড়ি লইয়া কাজ্জা লাগে চল্লিশ বছর, হেতে কইলে আমরা দড়ি, হেতে কইলে আমরা দড়ি, কাজ্জা চলতে আছে, দড়ি ফইচ্ছে মাটি হইয়া গেছে। উডের ফানি কেডায় আগে খাওয়াইব, উডের ফানিটা কেডায় আগে খাওয়াইব? হ্যাঁ কয় আমার উট আগে আইছে, কয় তোমার উটের ফাওয়া না আইছে, শোল দি পিছে রইছে। হ্যাঁ দেখো আমার উটের সবটা আগে আইয়া পড়ছে, তোর গিয়ে অর্ধেকটা আগে আইছে। ফিডা ফিডি লাগিয়া তিরিশ বছর পঁয়ত্রিশ বছর উটের ফানি খাওয়ান লইয়া ছাগল লইয়া আমরা অনেক আগাইছি। আমরা একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে আছি। গোটা বিশ্ব এখন কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ। ওই বাহের খোলা খেরুইয়া হেলো কইলে আমেরিকার ফুতে কয় মাছ নিবালা। কত আগাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ মূলা কিনে আনছে, হুটকি কিনে আনছে, মূলার দ্বারাতে হুটকি দিয়া খাইতো, তার মনে ধরছে। আমেরিকা মূলাও পাওয়া যায়, হুটকিও পাওয়া যায়, কিনে না কেমনে রান্ধন লাগবো তো আর শিখছে না, বউ রইছে দেশ। তে ভিডিও কল দিছে, ভিডিও কল দিয়া সেরকম আম্মা মূলার দ্বারা দিয়ে আনছি, হুটকি দিয়ে আনছি, কেমনে? কয় মাইদি দিয়া ফাড়া দে মূলা দিরে, ফসলাতে ফলাতে, এটি একবারে আলুর মতো ফল ইচ্ছা, এরকম মাইদি দিয়া ফাড়া দিয়া ফললা সেটা, এরপরে সুন্দর করে দুই আসের একটু বড় বড় রাখিস, এরপরে হুটকিরি দোয়া দে, এর মধ্যে আবার আইসটা থাকে, হুটকি পরিষ্কার করে না, দিয়া সেটা হেবিডি দিয়া হাইতাছে, ইয়ারা কর ইয়ারা কর, করে আরে কিন্তু সোজা কর, কাটতি রইছে, করে আড়া বিলে সোজা করতো কাটতি রইছে বিলে করে আড়া এবিডি বাহের খোলাতে কথা কয়, আমেরিকা হাতে করে আর সোজা করে। এই জমানায় আইয়া সেইটা ছোটখাটো জিনিস লইয়া অথবা বড় জিনিস লইয়া ফিডা ফিডি আর মানায় না, ঠিক কিনা কয়? এত গাইছি আমরা, খাইছটা বলতাম পারছি না এখন, ঠিক রে? সব সাবধান, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কও আমিন। তো নবীজি ওই তারা হাজরা সতলে গেলে কথাটা কি কইতাম না ছাড়া দিতা? তো তেজে উঠেছে কেউ দিব হয় না তারে, ও তে জাগালাইরা বল আছে, অনেক মানুষ আছে মাহফিল তিন চারবার জাগালারন লাগে, না হইলে ক্ষতি হয়। তাই বোধ হয় বাড়িতে বোধ হয় দুই তিন রুম মিলাইয়া ঘুমায়। আইন তো এখন আপনি ঘর বদলাই লাগি বোতে, আরে ঘরে গিয়ে উঠতে যায়, লড়াচড়া করো না, সিফা দিয়া বইয়া থাও, জরুরি কথা আছে। আমিন কয় না।
জোরে কয় না। এখন কাবাঘর বানাই সারছে, ফাতরটা কেড়াই দিয়া লাগাইব, যে বেড়ায় লাগাইবে এবারে তো সম্মানিত, তারা সম্মান লয়ে যাবো, আমরা কি তোমার হাতের হারা দিয়ে পড়ি? এই কথা কইয়া লাগা লাগালাগি রেডি। এখন এক বুড়া বেড়াই গিয়া বুদ্ধি দিছে, ও তোমরা একটা কাম করো, ফিটাফিটি করতে করতে জীবনটা তামা তামা করে লাইলা, আর ফিটাফিটির দরকার নাই, তোমরা একটা বুদ্ধি দেই পছন্দ হয়নি। কয় কি বুদ্ধি? কয় আমরা সব লুকাইতাম, রাতের বেলা সব লুকাইতাম, কেউরে কিছু কইতাম না। সকালবেলা যেই লোকটা প্রথম আইব এবারে যেই রায় দিব আমরা সবাই মানাম। তো সকলে কয় হয় দেবা লইব, তোমরা কেউ যাইতে পারতা না এখন এটা হোক, কারণ বাইক গিয়ে তুমি ফুতেরে কই যাবে তুই আগে যাইস, তো দইতো না, তোমরা সব এখন থাকবা। সব কাবা ঘরের চতুর্পাশে ভিতরে দিয়ে গিয়ে বইয়া রইছে, সকলে খালি সুহি দিয়া চায়, সূর্য দিয়ে উঠতে গেতেছি, কেউ দিয়ে আইয়া না, দেখে যে এখন আলো আর অন্ধকারের খেলা চলতে আছে, এখনো সূর্য উঠে নাই। এমন সময় দেখে কে যেন আসতেছে, মনে হচ্ছে যেন সূর্য ওঠার আগে আরেকটা সূর্য উদয় হয়েছে। সুবহানাল্লাহ। সূর্য এখনো উঠে নাই, মনে হলো পূব আকাশে আরেকটা সূর্য যেন আগায়। সবাই তাকাইয়া দেখে এই সূর্য আকাশের সূর্য না, এই সূর্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজ যা কথার নমুনা অন্যরকম, সবাই সাফা দিয়া বসো, অনেক জরুরি কথা আজকে আছে, কেউ নড়াচড়া করবা না, মাহফিলটার ক্ষতি করো না, তোমরা নড়াচড়া করবা, আমি মাইক সেটা দিয়া যাই গিয়া, তো লাভের লাভের দূরে হইব, এই আডাআডি কইরা গেল আর কি। একটা লোকের উঠতে দিবা না, যে উঠতে লইব তারে বুঝাইয়া বয়াই দিবা, বুঝ না মানলে অন্যতম করবা। আমিন কন, চুড়ে কন। এখন সবাই মিললে বইয়া, মনে আছে নি কথা? সবাই খালি দেখে যে একটা সূর্য মনে হয় যেন আগাইতে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগাইতে পরে সবাই দৌড় দিয়ে গিয়া একারে নবীজিরে কুলো লইয়া লাইছে, ডাক দিয়া কয় সাইসি যারে পাইছি যারে। সবাই কয় সবচেয়ে ভালো মানুষটা পাইছি রে আল আমিন। সুবহানাল্লাহ কইতেন না? যাবারা জীবনে একটা মিছা কথা কইছা না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আমানতের খেয়ানত করে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে না, এই মানুষ পাইবি করে। সবচেয়ে ভালো মানুষটা আল্লাহ আপনার কপালও জুড়াই দিছে। আবার মহা নবীজি কয় কিও এত আদর যত্ন করে? কয় ঘটনা আছে। নবীজিরে বয়াইয়া কয় আমরা দি ফাত্তরটা কেডায় লাগাইব, এটা লইয়া ফিডা ফিডি করণের লাগে লাডি মাডি রেডি করতে আসি। নবীজি কয় না, লাডি মাডি রেডি করণ লাগতো না। কয় আপনারে আমরা মানি, আপনি যেই রায় দেন। নবীর গায়ের চাদর মুবারক বিছাইয়া নবী নিজের হাতে পাথরটা চাদরে রাখলেন, বললেন সব এলাকা থেকে একজন করে আসো। ও বড় গোষ্ঠীতে একজন আইও, ছোট গোষ্ঠীতে একজন আইও, মাইদের গোষ্ঠীতে একজন আইও, সব আইও। ওই উত্তর পাড়াতে একজন, দক্ষিণ পাড়াতে একজন, পূর্ব পাড়াতে একজন, পশ্চিম পাড়াতে একজন আইও একজন, বিএনপিতে আইও একজন, জামাতের একজন, জাতীয় পার্টিতে একজন, যত দল আছে একজন করে লোক দাও। তারা তারা থিতাই একজন করে লোক দিছে। নবীজি কয় চাদরের চারিগুল দিয়া সবাই ধরো, সবাই দইরা গাইতে আছে। নবীজি কয় ধরছে গেড়া, কয় আমরা সকলে মিললাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কয় কেডাই আনলো রে? কয় আমরা সকলে মিললা। কয় এখন একজনে কোনো বেড়াগিরি দেখাইতে পারবো নি? কয় কেমনে দেখাইব, আমরা তো সবাই মিললা আনছি। কয় তো এবার আমি যদি লাগাই দেই আপত্তি আসেনি? কয় আনছি তো সকলে মিললা, তোমার হাতে লাগাই দিলে আপত্তি নাই। নবীজি নিজ হাতে পাথর লাগাই দিলেন। সবাই চিল্লান দিয়া কয় আমি তুমি শুধু আল আমিন না, তুমি তো মহাবিচারক, আমরা রে ফিডা ফিডিতে বাঁচাই দিলা, বলো মারহাবা। আবু জাহেলে ডাক দিয়া কয় তোমার তো আমরা ইজ্জত দেই, সম্মান দেই, তুমি এক আল্লাহর কথা কইয়া না ফাঁসটা লাগাইছো। আমরা কই তিনশো ষাট দেব দেবী, আর তুমি কও এক আল্লাহ। একদিন এক কথা কও, তোমার সম্মান ইজ্জত তুমি নষ্ট করে লাইছো। আমরা তো তোমারে মানতাম না ইসলাম, তুমি আমরা দেব দেবীর বিরুদ্ধে কথা কইয়া না ফেস লাগাইছো। ওই আমরা দেশের অনেকে দেখছেন না, হুজুর দেখলে হু যদি একটা গুতা দিয়া কথা কি, কি হুজুর আসেনি কথা কয় না, আসেনি? হুজুর দেখলে এবার চুলকানি উঠে, হু যদি কোনো কথা নাই এখানো। হুজুরে দেখছে একটা টিটকারি, হুজুর এই আপনি দি তাড়াতাড়ি করতেছেন কি খাইয়াইছেন না গিয়া খাইবেন? আসেনি খাচ্ছ? আবার দেখবেন হুজুরের শরীরটা যদি কত মোটা হয়, হুজুরের টিটকারি মেরে কি হুজুর দরজা দিয়ে ঢুকেননি? তো হুজুরের দরজা দিয়ে ঢুকবো, নাহলে বেড়াগেটটা ঢুকবো, নাহলে উফরিদার টিন খুললে ফইরে আবার টিন লাগাই রাখবো, তোমার সমস্যা কি তা? এই দেখলে একটা টিটকারি মারন, মস্কারা করন, হ্যাঁ এই নানান এরকম রোগ আসেনি আমরা? এটা সাংঘাতিক, এটা কিন্তু যেমন তেমন কাজ না, এটা কিন্তু করবেন না, কারণ এটা কিন্তু লক্ষণটা আবু জেহেলের। নবীজিরে ফাইয়া আবু জেহেলে টিটকারি মারছে, এখন আমরা তারা তো নবী পায় না, নবীর যারা ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। এখন ওই নবীর ওয়ারিশরে টিটকারি মারা পক্ষান্তরে যেন নবীকেই টিটকারি মারা, ঠিক কিনা কথা? খুব সাবধান, খুব সাবধান। খাতির করবেন আলেম ওলামার লগে, মহব্বত করবেন আলেম ওলামার লগে, আ মানুষ কুমানুষের লগে মহব্বত করবেন না। আলেম ওলামার লগে মহব্বত করলে লাভ আছে, আলেম ওলামার লগে মহব্বত করলে সাংঘাতিক লাভ।